এটার আউটপুট ভোল্টেজ হচ্ছে আপনার 98,000 ভোল্টেজ। চলাচলের পথে হঠাৎ আপনার ছিনতাইকারীর কবলে পড়ে গেছেন, হঠাৎ এটা নিয়ে যদি আপনি একটু বডিতে অথবা যে কোনো কাপড়ের উপর এটা একটু লাগাতে পারেন, তাহলে মুহূর্তের মধ্যে সেই 10 থেকে 15 মিনিটের জন্য অচেতন হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে, তখন আপনি বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন। সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকেও বরাবরের মতো এইবারও আমরা একটা হোলসেল ভিডিও নিয়ে উপস্থিত হলাম, যে ভিডিওটাতে থাকছে একটা original safety device, short torch stun gun, অনেকে অনেক নাম দিয়ে ডাকে। যে ডিভাইসটা আপনারা আমাদের থেকে নিয়ে অনেক ভালো একটা রেটে আপনাদের অনলাইন শপে বলেন, অফলাইন শপে বলেন, সব জায়গায় বিক্রি করতে পারবেন, আপনারা ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ বাংলাদেশের এখন প্রেক্ষাপট ভালো না, এই জন্য এই ধরনের একটা সেফটি গ্যাজেট যদি আপনাদের কাছ থেকে থাকে, আপনারা অনেক ধরনের বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। যে প্রোডাক্টটা নিয়ে আমি আপনাদেরকে এখন কথা বলবো, এটা হচ্ছে সুপার হাই একটা স্ট্যান্ড গান, যেটার মডেল নাম্বার হচ্ছে 928 টাইপ। এটা আমি যদি আনবক্সিং করে দেখাই, একটার সাথে আমরা চার্জিং কেবল পেয়ে যাব, একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাব, একটা সুন্দর ব্যাগ পেয়ে যাব, যে ব্যাগটা আমরা বেল্টের সাথে যে কোনো কিছুর সাথে ঝুলিয়ে রাখতে পারবো। এই বেল্টটা খুলে এই যে এই জিনিসটা আপনারা হাতে পাবেন। এটা অনেকটা একটু বড় সড়ো, অনেক হেভি একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মেড ইন USA, এখানে মেড ইন USA লেখা থাকবে। এটার আউটপুট ভোল্টেজ হচ্ছে আপনার 98,000 ভোল্টেজ, 98,000 ভোল্টেজ এখানে স্পষ্ট লেখা আছে। এটা দিয়ে যদি আপনার যে কোনো ছিনতাইকারীকে যদি একবার একটু শর্ট দিতে পারেন, তাহলে এটা মুহূর্তের মধ্যে মিনিমাম 10 থেকে 15 মিনিটের জন্য অচেতন হয়ে থাকবে। এটার সিস্টেমটা হচ্ছে, এটা আপনার এদিকে একটা সুইচ আছে, সুইচটা যখন অন করবেন আপনি যাতায়াতের পথে টর্চ লাইট হিসেবে ইউজ করতে পারবেন। যখন টর্চটা আরেকটু সামনে এগিয়ে দিবেন, এখানে একটা লাল লাইট জ্বলবে। তখন এখানে এই পাশে একটা সুইচ আছে, সুইচটা দিয়ে যদি মনে করেন আপনি চলাচল করতেছেন, চলাচলের পথে হঠাৎ আপনার ছিনতাইকারীর কবলে পড়ে গেছেন, হঠাৎ এটা নিয়ে যদি আপনি একটু বডিতে অথবা যে কোনো কাপড়ের উপর এটা একটু লাগাতে পারেন, তাহলে মুহূর্তের মধ্যে সেই 10 থেকে 15 মিনিটের জন্য অচেতন হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে, তখন আপনি বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাবেন। এগুলা যে কেউ ইউজ করতে পারে, একদম ছোট থেকে বয়োবৃদ্ধ এবং মাঝারি বয়সের যে কেউ, স্টুডেন্টরা, মহিলা বোনেরা যারা অফিসে চাকরি করে তারাও এগুলা ইউজ করতে পারবেন। তবে এই প্রোডাক্টগুলা শুধুমাত্র দোকানদার ভাইয়েরা আমাদের থেকে নিয়ে ভালো একটা রেটে বিক্রি করতে পারবেন, তাদের জন্য আমরা একটা বিশেষ অফারে মুসাফির ইলেকট্রনিক্স এই প্রোডাক্টগুলা দিচ্ছে মাত্র আপনার 1400 টাকায়। অনলি 1400 টাকায় এই প্রোডাক্টটা আমাদের থেকে নিয়ে আপনারা ভালো একটা প্রফিট দিয়ে বিক্রি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।